নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের বরবটির একটি রেসিপি আমি শেয়ার করছি। এইভাবে বরবটি রান্না করলে আপনারা ভাত, রুটি অথবা পরোটার সাথে কিন্তু জমিয়ে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটু লম্বা সাইজ করে বরবটিগুলোকে কেটে নিয়েছি। আর বরবটিগুলো কাটার সময় লক্ষ্য করতে হবে ভিতরে যেন কোনো রকমের পোকা না থাকে। আর এখানে ঠিক এই রকম সাইজ করে আলু কেটে নিয়েছি। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তারপর টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর আলুটাকে তেলের মধ্যে প্রথমে 1 মিনিট মতো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এদিকে আলুটা হতে থাক, অন্য এক সাইডে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এরপর যে বরবটিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই বরবটির টুকরোগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে জাস্ট একটু ফুটিয়ে নেব, মানে একবার ফুটে এলেই আমি নামিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে এখানে ফুটে গেছে। এরপর আমি নামিয়ে ঝুড়ির সাহায্যে জলটাকে ছেঁকে নেব। এদিকে আলুটাও খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ রান্নায় ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো লবণ হলুদটা দিয়ে খুব ভালোভাবে আবারও একটু মিক্সড করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের চামচের 1 চামচ আদা, জিরে এবং ধনে বাটা। আপনারা চাইলে জিরের গুঁড়ো অথবা ধনের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পাকা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। ঝালটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিলাম। এরপর সব কিছুকেই খুব ভালোভাবে কষিয়ে নেব 1 মিনিটের মতো। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে বরবটিগুলোকে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, এরপর সেই বরবটির টুকরোগুলোকেই দিয়ে দিলাম। এরপর আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসঙ্গে মিক্সড করে নেব ধীরে ধীরে। তারপর অন্যদিকে আমি একটু জল বসিয়েছি, দিয়ে দেবো কিন্তু এর মধ্যে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে যেমন তাড়াতাড়ি ফুটে আসে তেমনি কিন্তু রান্নার স্বাদটাও ভীষণই ভালো হয়। তো এখানে মোটামুটি খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট। এরপর দিয়ে দেব আমি এর মধ্যে জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। তবে এই বরবটি আলুর রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই খেতে ভালো লাগবে, তার জন্য আমি প্রয়োজন মতো জলটা এখানে দিয়ে দিলাম। কারণ শুকনো রাখলেই কিন্তু তবেই লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগবে। এরপর সব কিছুকে একটু নাড়াচাড়া করে দেব এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে খুব ভালোভাবে ফুটে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম একটা ছোট চামচের হাফ চামচ মতো চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য। একটু চিনি দিলে কিন্তু নিরামিষ তরকারিতে খেতে খুব ভালো লাগে। এরপর দেখে নিতে হবে যে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে কিনা, আর একটু কিন্তু বাকি আছে। তো আবারও নাড়াচাড়া করে একটু খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো মোটামুটি আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার জন্য এই রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো মেন কিন্তু এতে দিতে হবে গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলা, তাহলেই কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এরপর খুব ভালোভাবে গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর মিক্সড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শিলে বাটা গরম মশলা। তো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এখানে বাটা গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পর আবারও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে শুকনো ভাব আসা পর্যন্ত এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তবে একটু গ্রেভি থাকতেই গ্যাসটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোটাই এমনি শুকনো শুকনো ভাব একটা চলে আসবে। তো খুব ভালোভাবে এখানে মিক্সড করে দেওয়া হয়ে গেছে। তো এরপর দেখুন মোটামুটি এখানে একটা শুকনো ভাব চলে এসেছে। এবার কিন্তু এটাকে নামিয়ে নেব, আর এটা কিন্তু লুচি, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই আলু borbotir recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।